নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। বাজারে সবজির দাম বৃদ্ধির প্রতিবাদে রাস্তায় সবজি ঢেলে বিক্ষোভ বিজেপির। পশ্চিম মেদিনীপুরে সবজির দাম বৃদ্ধি রুখতে পথে নামল বিজেপি। শুক্রবার সকাল প্রায় 9টা নাগাদ পঞ্চুর চক থেকে মিছিল শুরু করে রাজাবাজারে বিক্ষোভে সামিল হন কর্মী সমর্থকেরা। প্ল্যাকার্ড হাতে সরকারের বিরুদ্ধে স্লোগান তোলার পাশাপাশি প্রতীকী প্রতিবাদ হিসেবে রাস্তায় সবজি ঢেলে দেন তারা। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহসভাপতি ডক্টর শঙ্কর কুমার গুচ্ছাইত। তাদের অভিযোগ, প্রশাসনের ব্যর্থতা ও নজরদারির অভাবেই বাজারে নাভিশ্বাস করে তুলেছে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি।
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে সবজির দাম কমাতে হবে। অবিলম্বে সবজির দাম কমাতে হবে। এই মাতাকে। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি।
বিজেপি। সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
সবজির দাম কমাতে হবে। সবজির দাম কমাতে হবে। তৃণমূল সরকার হায় হায়। সবজির দাম কমাতে হবে। তৃণমূল কংগ্রেস হায় হায়। মমতা ব্যানার্জি হায় হায়। ভারত মাতা কি।
দ্রব্যমূল্য হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এই সবজির দাম বাড়ছে কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই সবজির দাম বাড়ছে কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
মানছে না, মানবে না।
মানছে না, মানবে না।
সবজির আকাশ ছোঁয়া মূল্য কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে সবজির মূল্য কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
অবিলম্বে সবজির মূল্য কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
এই অপদার্থ ডিএমকে বলছি, অবিলম্বে সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
অপদার্থ পৌরসভার চেয়ারম্যানকে বলছি, অবিলম্বে সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সবজির আকাশ ছোঁয়া মূল্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সবজির আকাশ ছোঁয়া মূল্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
অবিলম্বে সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
এই অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
অপদার্থ তৃণমূল সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে সবজির দাম কমাতে হবে, কমাতে হবে। এই অপদার্থ তৃণমূল সরকারকে অবিলম্বে সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
মাতা কি, ভারত মাতা কি। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার।
এই সবাই এই সামনে আসতে বলো, পিছনে সবজি দাঁড়িয়ে আছে।
ভারত মাতা কি। মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়।
হায় হায় হায়।
মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়।
হায় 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 হায়।
সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
ফোনের রাজ চলবে না।
চলবে না, চলবে না।
ফোনের রাজ চলবে না।
চলবে না, চলবে না।
কাটমানি চলবে।
হায় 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 হায়।
সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
পৌর প্রধান জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পৌর প্রধান জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডিএমএসপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মাতা কি।
বলো বলো, ভারত মাতা কি। সবজির আকাশ ছোঁয়া মূল্য কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। সবজির আকাশ ছোঁয়া মূল্য কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই ফোরের রাজ, দালাল রাজ অবিলম্বে বন্ধ করতে হবে। এই সবজির আকাশ ছোঁয়া মূল্য কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। মূল্যে সবজি আমরা কিনতে পারছি না, পারবো না। এই সবজির আকাশ ছোঁয়া মূল্য কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ ডিএমকে বলছি, সবজির দাম অবিলম্বে কমাতে হবে। এই 80 টাকা, 100 টাকা কিলো সবজি আমরা কিনতে পারছি না, পারবো না। এই অবিলম্বে দালাল রাজ, ফোরের রাজ বরুমিন খান তোমায় জানাই ধিক ধিক ধিক। অবিলম্বে সবজির মূল্য কমাতে হবে।
ভারত মাতা কি। চোর তৃণমূল হায় হায়।
হায় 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 হায়।
অবিলম্বে সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
অবিলম্বে সবজির দাম কমাতে হবে।
কমাতে হবে।